ইউভিকা, কি করছো তুমি?
হ্যাঁ, রান্না করছি।
রান্না করছো? বাবা, ইউভিকা আজকে কি রান্না করেছো গো তুমি? দেখি দেখি দেখি। ওমা, এটা কি? এটা তো মাছের ঝোল করেছো।
আমি মাছ ঝোল করতে পাই।
তুমি মাছের ঝোল করতে পারো? আর এটা কি রান্না করছো? ওটা ওটা দেখাও দেখাও দেখাও, ঝপ করে দেখাও দেখি। এটা কি রান্না করেছো? ও মা, এটা চিংড়ি পুঁইশাকের তরকারি। ও বাবা, এটা কি শাক ভাজা?
হ্যাঁ,
বাবা ইউভিকা, তুমি এত কিছু রান্না করেছো।
চিংড়ি।
চিংড়ি শাক, ওই তো চিংড়ি আছে, ওই তো আমি দেখতে পাচ্ছি চিংড়ি আছে আমার। হ্যাঁ আছে তো, আমি তো দেখে এলাম তোমার চিংড়ি আছে। হ্যাঁ এই যে এই যে এই যে এই যে একটা আমি দেখতে পাচ্ছি তো, অনেক চিংড়ি তো। আচ্ছা, আমাকে আমাকে খেতে দেবে ইউভিকা? আমাকে খেতে দেবে? হ্যাঁ
কোনটা কেটে দেবে?
হ্যাঁ, যেটা তোমার ভালো লাগে সেটাই আমাকে দাও, আমি একটু খাই, যেটা ভালো লাগে।
হ্যাঁ, কে আছে?
ওটা তো একটা দোকানদার যাচ্ছে।
দোকানটা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও তাড়াতাড়ি দাও, আমাকে দাও, আমি খেয়ে বাড়ি চলে যাব।
কেন? কোনটা দেবো?
তোমার যেটা খুশি দাও, যেটা ভালো লাগে দাও, তোমার বন্ধুদের দাও, আমাকে একটু খেতে দাও, যত্ন করো না, তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও। চিংড়ি বাটি করে দাও, গামলা ধরে দাও, নাহলে হাতে করে খাবো না। ঠিক আছে, দাও দাও। বাবা কত যত্ন, আমাকে চিংড়ি দিয়েছে। Thank you Yuvika, thank you. খুব ভালো হয়েছে ইউভিকা।
দেখো না,
ও আর আর খাবো না, খুব সুন্দর হয়েছে তোমার চিংড়ি পুঁইশাকের তরকারি। এবার তোমার বন্ধুদের একটু খাওয়াও, একটু তোমার বন্ধুদের খাওয়াও। হ্যাঁ ভালো হয়েছে, হ্যাঁ খাও তো, খাও তো, হ্যাঁ খুব সুন্দর। আর এই বন্ধুটাকে দাও, এই বন্ধুটাকে, হ্যাঁ খাও তো বাবা, ওই বন্ধুটাকে খাওয়াচ্ছ? ও খাও তো, খাও তো বাবা, কত যত্ন। খেয়েছে খেয়েছে, এবার তুমি খাবে? ও ভালো হয়েছে ইউভিকা। বাবা কড়া ধরে খাচ্ছে তো। হ্যাঁ খুব ভালো রান্না হয়েছে বুঝি। আমাকে একটু চা দাও, চা দাও, চা খাই এবার, একটু চা দাও, একটা চা দাও, একটু চা দাও, একটু চা খেয়ে বাড়ি যাই।
কোনটা?
তোমার এত চায়ের কাপ সাজিয়ে রেখেছো, একটু চা না দিলে হয় বলো? আমি তোমাদের তো অতিথি এসেছি, একটু তাড়াতাড়ি চা দাও, তা দাও। বাবা দু কাপ চা দিচ্ছ, বাবা thank you, thank you, খুব ভালো হয়েছে তোমার চা। এ নাও চা, এ নাও তোমার চায়ের কাপ রেখে দিলাম। ঠিক আছে। তুমি তো ব্যাগ ভর্তি বাজারও করেছো তো ইউভিকা, তোমার বাজারটা একটু দেখি, ঠিক আছে? দেখি দেখি তোমার বাজারটা কেমন বাজার করেছো, কী কী বাজার করেছো একটু দেখি। হ্যাঁ ও বাবা, কী কী বাজার করেছো?
এইটা টমেটো, এইটা পেঁয়াজ,
ও তাই তো, ও তাই, টমেটো পেঁয়াজ আলু বাজার করেছো?
এইটা আলু।
ও বাবা অনেক বাজার করেছো তো। ঠিক আছে, আর বাকি আমাকে তরকারিগুলো দাও, আমি খেয়ে বাড়ি চলে যাব। বাকি তরকারিগুলো দাও একটু, দাও ওই শাক ভাজাটা একটু দাও না, খাই।
ওই তো তোমার গামলাতে শাক ভাজা নাও, তোমার সবজি বাজার তুলে দিলাম, ঠিক আছে? এই নাও, রেখে দিলাম সবজি বাজার। দাও একটুখানি একটুখানি শাক ভাজা দাও, খেয়ে বাড়ি চলে যাবো। তোমার জন্য একটা গিফট এনেছি, ওই যে এই যে এই যে এই যে এই যে এই যে, দাও তাড়াতাড়ি দাও বাবা, খিদে পেয়েছে না, এত সুন্দর রান্না। আচ্ছা ঠিক আছে দাও, হ্যাঁ হ্যাঁ দাও দাও, বাড়ি চলে যাই বাবা। কত বন্ধুরা এসছে, তোমার নতুন বন্ধু এসছে তো দেখছি সাজুগুজু করে। হ্যাঁ অনেক বন্ধু এসছে তো। আচ্ছা দিতে ওইটা গামলা ধরেই দাও না, সব পড়ে যাচ্ছে তো। আমাকে আমার হাতে দিয়ে দাও, আমি খেয়ে একটু রেখে দেবো। হ্যাঁ সব খাবো না, তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও। ও ইউভিকা তাড়াতাড়ি দাও দাও তাড়াতাড়ি, তোমার বাসন গুছাতে গুছাতেই তো সময় শেষ।
দিচ্ছি তো।
দাও। ও তুমি নিজে খাবে তারপরে আমাকে দেবে? হ্যাঁ ও বাবা চেকে চেকে, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর হয়েছে। তুমি খেয়ে দেখেছো তারপরে, খেয়ে দেখে তারপরে আমাকে দেবে? ও বাবা ও বাবা দাও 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 তাড়াতাড়ি দাও বাবা, আমার খিদে পেয়ে যাচ্ছে, তোমার ঢালতে ঢালতেই সময় শেষ। দাও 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 বাবা, বাবা অনেক শাক ভাজা দিয়েছে, খুব সুন্দর হয়েছে। নাও রেখে দাও, বন্ধুদের একটু দাও এবারে। খাও তো খাও তো, হ্যাঁ খুব সুন্দর হয়েছে, হ্যাঁ খাও তো খাও তো, খুব সুন্দর হয়েছে, খাও তো খাও তো বাবা, কত যত্ন সবাইয়ের। আচ্ছা ঠিক আছে, ও তো ও তো থালাতেই পড়েছে। এ নাও, তোমার রান্নাবান্না সব সুন্দর হয়েছে, তোমার জন্য একটা গিফট এনেছি, এই দেখো।
Thank you, ma.
Thank you thank you, welcome. আবার কালকে আসলে আমাকে রান্না করে খাওয়াবে, ঠিক আছে?
Welcome.
আমাকে এবার টাটা বলে দাও।
Tata, tata.
Tata ইউভিকে টাটা, একটু ভালো করে টাটা করো, নইলে কিন্তু গিফট ফেরত নেব। টাটা টাটা, মুখ থেকে ওটা নামিয়ে দাও। ঠিক আছে, আবার আসবো কালকে, ঠিক আছে? তোমার বন্ধুদের যত্ন করো, হ্যাঁ খুব ভালো হয়েছে তোমার রান্না বান্না। টাটা, আবার টাটা বলো, টাটা বলো, টাটা। ওটা গাল থেকে নামাও, হ্যাঁ ঠিক আছে।